জুলে ব্রেকফাস্ট করে আবারও রেডি হয়ে গেলাম নতুন গন্তব্যের উদ্দেশ্যে। গতকাল রাতে আমরা এই নামগিয়াল হোমস্টেতে ছিলাম। এখানে আমার ট্যারিফ পড়েছে ওই সাড়ে তিন হাজার টাকা করে ব্রেকফাস্ট এবং ডিনার নিয়ে। খুব সুন্দর, একদম উডেন ফার্নিশড ডিলাক্স রুমে আমরা ছিলাম। তো লাদাখ ভ্রমণের দ্বাদশ দিনে আমার চ্যানেলে আগত সকল দর্শককে জানাই সুপ্রভাত। আমরা আজকে যাব প্যাংগং লেক। তো চলুন ঠাকুরের নাম নিয়ে শুরু করি আজকের এই দিনটা। চলো চলো দাদা। হ্যাঁ দাদা। সমুর থেকে প্যাংগং লেকের দূরত্ব ভায়া সায়ক রোড অ্যাপ্রক্সিমেটলি একশো চল্লিশ কিলোমিটার, যেটা পৌঁছতে ছ থেকে সাত ঘন্টা সময় লাগে। যেহেতু শায়ক নদীর জল ওভারফ্লোয়িংয়ের জন্য শায়ক রোড বন্ধ, তাই আমাদের আঘাম থেকে ওয়ারিলা পাস হয়ে প্যাংগং লেক পৌঁছতে হবে। যদিও আমরা যেদিনকে নুব্রা ভ্যালি ঢুকছিলাম সেদিনই রাস্তা বন্ধ হওয়ার খবরটা পেয়েছিলাম, কিন্তু তখন ভেবেছিলাম হুন্ডারে তো আমরা দুদিন থাকবো, সমুরেও একদিন থাকবো, সব মিলিয়ে টোটাল হাতে তিন দিন তো সময় আছে, আশা করি ততদিনে রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু আজ বেরোনোর সময় যখন তেনজিংদা খবর নিচ্ছিল রাস্তাটা খোলা আছে না বন্ধ আছে, তখন জানতে পারলাম আজও কিন্তু রাস্তাটা ক্লিয়ার হয়নি। অগত্যা আমাদের ঘুরপথে মানে ওয়ারিলা পাস দিয়েই যেতে হবে। সেই পথে আমাদের গন্তব্যে পৌঁছতে সর্বসাকুল্যে তিনশো কিলোমিটার পথ পাড়ি দিতে হবে, যা প্রায় আট ঘন্টা সময় লাগবে পৌঁছতে। তা প্রায় একশো ষাট কিলোমিটার রাস্তা আমাদের এক্সট্রা ঘুরতে হবে। এই ওয়ারিলা পাস সোজা গিয়ে শক্তিগ্রামের তিন মাথার মোড়ে বাঁ দিকে স্ট্যান্ডার্ড লে প্যাংগং লেকের রুটটায় মিলিত হয়েছে। এই রাস্তা ধরে চাংলা পাস হয়ে সোজা আমরা পৌঁছে যাব আজকের ডেস্টিনেশন পয়েন্ট প্যাংগং লেকে। আর ডান দিকের রাস্তাটা সোজা চলে যাচ্ছে সিমলা। ঠিকই ধরেছেন, এই রাস্তাটা হলো লে সিমলা হাই রোড। যারা সিমলা থেকে লে আসছেন বা লে থেকে সিমলা যাচ্ছেন তাদেরকে এই রোড ধরেই আসা যাওয়া করতে হবে। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কখন যে আমরা ওয়ার্ডিলা পাসের কাছাকাছি চলে এসেছি ধরতেই পারলাম না। আর এখান থেকে দশ থেকে বারো মিনিট তেনজিংদা বললেন, তারপরেই আমরা পৌঁছে যাব আজকে আমাদের প্রথম দর্শনীয় স্থান ওয়ার্ডিলা পাসে।
এখন আমি দাঁড়িয়ে রয়েছি ওয়ার্ল্ড থার্টিন হাইয়েস্ট অল্টিটিউড পাসে, ওয়াডিলা পাস। এই পাসটা দু হাজার পঁচিশ সালে, মানে এই বছর ছাব্বিশে এপ্রিল আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং মহাশয় উদ্বোধন করেছেন। পাসের অল্টিটিউড হচ্ছে সতেরো হাজার চারশো উনত্রিশ ফুট। আমরা এখন সি লেভেল থেকে সতেরো হাজার চারশো উনত্রিশ ফুটে রয়েছি। আমাদের সুমুর থেকে আপনাদের প্যাংগং লেক যাওয়ার পথে এই পাসটা পড়ে। আমরা এখন এখানে দাঁড়িয়ে রয়েছি, একটু সময় কাটাবো, তারপরে আমরা প্যাংগং লেকের উদ্দেশ্যে আবার রওনা দেবো। ওই যে দূরে সবুজ ভ্যালিটা দেখতে পাচ্ছেন, ওইটি হলো শক্তিগ্রাম। পাহাড়ি এই আঁকাবাঁকা রাস্তা ধরে খুব সহজেই আমরা পৌঁছে যাব ওইখানে। এই আমরা শক্তিগ্রামে স্ট্যান্ডার্ড লে প্যাংগং লেক রুটের রাস্তাটা ধরলাম। এইটা ধরেই আমরা সোজা এগিয়ে যাব জাংলা পাসের দিকে। ওয়াডিলা পাস ক্রস করে আসবে হচ্ছে আপনাদের শক্তি ভিলেজ। শক্তি ভিলেজ থেকে ডান দিক চলে গেলে হচ্ছে আপনাদের সিমলা, আর যদি বাঁ দিক নেন তাহলে সেই রাস্তা দিয়ে সোজা এলে আসবে চাংলা পাস। চাংলা পাসের হাইট হচ্ছে সতেরো হাজার ছশো আটষট্টি ফুট বা পাঁচ হাজার তিনশো ষাট মিটার। এখান থেকেই আমরা যাব হচ্ছে প্যাংগং লেক। আপনাদের সুমুর থেকে প্যাংগং লেক যেতে দুটো পাস পড়ে, একটা হচ্ছে চাংলা পাস আর একটা হচ্ছে ওয়াডিলা পাস। তো চলুন এবার এটা দিয়েই যাওয়া যাবে।
Changla cross করে আমরা এখন থাংসেতে দাঁড়িয়েছি লাঞ্চের জন্য। ওফ, ধোঁয়া ওঠা গরম গরম ভাত, ওপরে আবার ধনে পাতা দেওয়া, আর সঙ্গে নিয়েছি ডিমের কারি। অ্যাকচুয়ালি চিকেন তো রোজই খাওয়া হচ্ছে, মাটনও রোজ খাওয়া হচ্ছে, তো সেই জন্য আজকে একটু সামথিং ডিফারেন্ট, একটু ডিমের কারি আর ভাত অল্প। এখান থেকে খেয়ে দিয়ে তারপরে আমরা রওনা দেবো হচ্ছে লেকের উদ্দেশ্যে। আমাদের প্যাংগং লেক এখান থেকে এখনও একটু দেরি আছে, তো লাঞ্চটা সেরে নিই, তারপর আপনাদের সঙ্গে আবার দেখা হবে। মোটামুটি খাবার দাবার। খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর গাড়ি আবার চলতে শুরু করলো আজকের ডেস্টিনেশন প্যাংগং লেকের উদ্দেশ্যে। থাংসে থেকে প্যাংগং লেকের দূরত্ব অ্যারাউন্ড ওই একশো চব্বিশ থেকে একশো পঁচিশ কিলোমিটার, যা পৌঁছোতে তিন থেকে সাড়ে তিন ঘন্টা লেগে যাবে। তা বুঝলেন, once upon a time Indo Australian প্লেটের সাথে ইউরেশিয়ান প্লেটের ধাক্কা লাগে। সেই ধাক্কা লাগার মুহূর্তে হিমালয় তৈরি হওয়া শুরু হয়। এই হিমালয়ের আবার কিন্তু তিন চারটে ভাগও রয়েছে, যেমন lesser Himalaya, middle Himalaya, greater Himalaya আর ট্রান্স হিমালয়। সাধারণত উপরের দিকে উঁচু পাহাড়গুলোকে ট্রান্স হিমালয় বলা হয় আর ছোট পিকগুলোকে গ্রেটার হিমালয় বলা হয়। ধাক্কা লাগার সময় ইন্ডিয়ান সাবকন্টিনেন্টাল কিন্তু আগে এগিয়ে যায়। সেই সময় এখানে কিন্তু সমুদ্র ছিল, যার নাম হলো টেথি সি। এই টেথি সির জল গিয়ে কিন্তু সোজা বঙ্গোপসাগরে মিশেছে। যেহেতু সমুদ্র, তাই তার জলও কিন্তু লবণাক্ত। আর দ্বিতীয়ত হলো, পাহাড়ে ঘেরা এই লেকের আশেপাশে সমস্ত পাহাড়ের গ্লেশিয়ার থেকে জল এই পাহাড়ি পথ বেয়ে লেকের জলে কিন্তু মেশে। তো পাহাড়ে তো প্রচুর পরিমাণে আপনার মিনারেল থাকে, সেই সব কিছু বয়ে এসে কিন্তু এই লেকের জলে জমা হয়। এই দুটি মেন কারণ হলো প্যাংগং লেকের জল লবণাক্ত হওয়ার। তবে সমুদ্রের জলের মতো অতটা না হলেও স্লাইটলি কিন্তু সল্টেড। ওই যে দূরে ছোট নীল জলের আভা দেখতে পাচ্ছেন, ওইটি হলো প্যাংগং লেক, যা ধীরে ধীরে আমাদের কাছে বড় হতে চলেছে। মানে খুব শিগগিরই আমি ওই ঘন নীল প্যাংগং লেকের জল স্পর্শ করতে চলেছি। আমার শরীরের সমস্ত লোম খাড়া হয়ে যাচ্ছে, কারণ আমার বহু দিনের স্বপ্ন আজ সফল হতে চলেছে। আমার মতো কাদের কাদের এই স্বপ্নটা আছে আমাকে কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। প্যাংগং লেক হলো এন্ডারিক লেক, যা সমুদ্রপৃষ্ঠ থেকে তেরো হাজার আটশো বাষট্টি ফুট এবং মিটারে বলতে গেলে চার হাজার দুশো পঁচিশ মিটার উচ্চতায় অবস্থিত। এই প্যাংগং লেক কিন্তু একশো চল্লিশ কিলোমিটার লম্বা, যার মধ্যে ভারতে রয়েছে চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট রয়েছে চীন অধিকৃত তিব্বতে এবং বাকি টেন পার্সেন্ট অমীমাংসিত। সেই উনিশশো বাষট্টির পর থেকে জানি না আদৌ কবে ভবিষ্যতে এর কোনো সুরাহা হবে কি না। এই প্যাংগং লেকের প্রশস্তময় এলাকা হলো পাঁচ কিলোমিটার বা থ্রি পয়েন্ট ওয়ান মাইল। সব মিলিয়ে এই প্যাংগং লেক সাতশো স্কোয়ার কিলোমিটার জুড়ে কিন্তু বিস্তৃত। প্রতি বছর শীতকালে এই প্যাংগং লেক পুরো জমে ক্ষীর মানে বরফ হয়ে যায়। তখন কিন্তু এখানে প্যাংগং ম্যারাথন বলে একটি প্রতিযোগিতারও কিন্তু আয়োজন করা হয়। কথা বলতে বলতে আমরা চলে এসেছি প্যাংগং লেকের শুটিং পয়েন্টে, যেখানে আওয়ারার মতো বাংলা এবং থ্রি ইডিয়টস জব তক হে জানের মতো হিন্দি সিনেমার শুটিং হয়েছে। তাই নো মোর জ্ঞান, নো মোর বিজ্ঞান, just enjoy the beauty of nature. Pangong লেকে আপনারাও যদি থ্রি ইডিয়টসের করিনা কাপুরের মতো হলুদ স্কুটারে বসে ছবি বা মিস্টার বাম্পে বসে আল is well করতে চান, তবে আমার মতো পঞ্চাশটি টাকা আপনাদেরকেও খরচ করতে হবে।
প্যাংগং লেকে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করার পর তারপরে আমরা এই হোটেলে এলাম। এই হোটেলে এসে চেক ইন করতে করতে কখন যে আটটা বেজে গেছে বুঝতেই পারিনি। তাই একেবারে ডিনার টাইমে আপনাদের সঙ্গে দেখা করতে আবার চলে এলাম।
दहावीला पंच्याऐंशी टक्के पडले.
এখানে ডিনার টাইমে আজকে রয়েছে ডাল, পেঁয়াজ আলুর তরকারি, পনির, ডিম, পাঁপড় আর ভাত। এখানে রুটিও রয়েছে, রুটি অপশনাল রয়েছে। রুটি আমরা আমি আমি খাই না রাত্রিবেলা, ভাতটাই সারাদিন খাওয়া হয়নি বলে একটু ভালো করে তাই জন্য ভাতটাই নিয়েছি।
बारावीला पंधरा. तुझं नव्वद टाकले नव्वद तर कंपनीचे, ऐक ना,
একটু আলুর তরকারি।
आमच्याला पार्टी,
कंपनीचे तू दहा भेटतील प्लस माझे दहा.
आम्हाला पार्टी.
स्वीट एक किलो.
ए
হুम,
दादूचे लाडू तुला देईल
त्यांना नाही ना, आम्हाला काय
पार्टी.
এইরকম পরিবেশে প্যাংগংয়ের
लाडू घरचे लोक आहे बाबा, आम्ही काय खाई.
त्याचा एम काय माहिती का? ते
পাশে এইরকম পরিবেশে যে এত রকমের আইটেম পাওয়া যাচ্ছে, এটাই বড় কথা।
नाही तर हुशार तुला, तुम्हाला त्याचे टेन्शन नाही, मला त्याचे टेन्शन.
খাবার দাবার মোটামুটি। তো আজকের মতো এখানেই বন্ধুরা, ডিনার কমপ্লিট করে শুয়ে পড়তে হবে। কালকে হাইয়েস্ট অল্টিটিউড পাসে যেতে হবে, তো তাই জন্য শরীরটা একটু ফিট রাখতে হবে।
नाही, हे दोघांच्या ऍक्च्युली दोघांच्या ह्याच्यात आहे ना
তো আজকের মতো এখানেই বন্ধুরা, আগামীকাল সকালবেলা আপনাদের সঙ্গে আবার দেখা করতে চলে আসবো।
सगळ्यात जास्ती दररोज माणूस आहे.
मी सोडून दिलंय.
ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো খান, সুস্থ থাকুন।
मी अभ्यास नाही केला.
मी पाच भैया थोडपासून सोडलंय.
বাই।
तुम्ही तरी टीचर आहे.